আজকের ভিডিওতে আপনাদের জন্য এমন দুইটা ড্রেসের কালেকশন নিয়ে আসছি, গঙ্গা বুটিক। এই ড্রেসটা সবচাইতে বেশি ভাইরাল এবং ট্রেন্ডি। তো আজকে এই ড্রেসটা বেস্ট প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দুইটা কালার আছে সেম ডিজাইনটার মধ্যে, দুইটা কালারে কিন্তু অনেক বেশি দুর্দান্ত থাকবে। একটা হচ্ছে ব্ল্যাক কালার, সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা থাকবে নেক প্লাস হচ্ছে নিচের বর্ডার লাইনটাতে, আর আরেকটা হচ্ছে হোয়াইট কালার। এই দুইটা কালারের মধ্যে কিন্তু আমরা এই ড্রেসের কালেকশনটা পেয়ে যাব। এবং দোপাট্টাটা দেখুন, দোপাট্টাটা কিন্তু সেরকম লেভেলের সুন্দর থাকবে দোপাট্টাটা। আজকের ভিডিওটা কেউ মিস করবেন না। তো প্রথমেই আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে আমরা হোয়াইট কালার দিয়ে কিন্তু ডিজিটাল প্রিন্টটা পাবো। দেখুন এই ড্রেসের ডিজাইনটা দেখুন কতটা দুর্দান্ত ডিজাইনের মধ্যে থাকবে। আর এটা আসবে হচ্ছে নিচের বর্ডার লাইন, সম্পূর্ণ বর্ডার লাইনটাতে হচ্ছে সুতার কাজ করা এবং এই প্রিন্টটা টোটাল হচ্ছে ইতকাত প্রিন্ট প্লাস নেকের যে ডিজাইনটা আছে পুরোটাই হচ্ছে হেভি এমব্রয়ডারি, সাইড বর্ডারটাতে অন্যরকম একটা সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে। এখন আমরা ব্যাক সাইডটা দেখবো, একেবারে হচ্ছে নতুন কালেকশন থাকবে এই ড্রেসটা। আর এটা আসবে হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের অংশটা কিন্তু রানিং পেয়ে যাব। একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন, একেবারে নতুন কালেকশন থাকবে। এখন দেখাবো হচ্ছে সালোয়ারের কাপড়। এগুলোর ফেব্রিক্সগুলো থাকবে হচ্ছে কটন লোন ফেব্রিক্সের মধ্যে এবং সালোয়ারের ফেব্রিক্সটা থাকবে বয়েল কটনের মধ্যে। আর দোপাটাটা কিন্তু স্টাইলিশ প্রিন্টের একটা দোপাটা পাবো, ইতকাত প্লাস হচ্ছে জিগজ্যাগ প্যাটার্নের একটা প্রিন্টের মধ্যে কিন্তু আমরা এই থ্রি পিসের দোপাটাটা পেয়ে যাব। অনেক সুন্দর থাকবে ড্রেসটা, জাস্ট দেখুন ডিজাইনটা দেখুন কতটা সুন্দর, ওয়াও। এটা আসবে হচ্ছে ফুল ড্রেসের ডিজাইনটা। দোপাটাটা একটু উপর করে ধরো, এই যে দোপাট্টাটা দেখুন, দোপাট্টার স্টাইলটা কিন্তু সুন্দর আছে। এই ড্রেসটা আজকে আমরা আপনাদেরকে বেস্ট প্রাইসে কিন্তু দিয়ে দিব। মাত্র প্রাইস দিব আমরা এক হাজার টাকা করে। এই থ্রি পিসের প্রাইস থাকবে আপনাদের জন্য এক হাজার টাকা করে। একেবারে নতুন কালেকশন, একেবারে হচ্ছে নিউ কালেকশন। এখন আমরা দেখাবো হচ্ছে হোয়াইটের মধ্যে ব্ল্যাক কালার প্রিন্ট করা, হোয়াইটের মধ্যে হচ্ছে ব্ল্যাক কালার প্রিন্ট করা। এই ড্রেসগুলা এত সুন্দর, দেখুন কতটা নাইস থাকছে, এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো অফলাইন অনলাইন দুইভাবেই কিন্তু আপনারা নিতে পারবেন এই ড্রেসগুলা। আর এটা আসবে হচ্ছে সালোয়ারটা, এটা আসবে হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা অনেক সুন্দর, এই যে দেখুন দোপাট্টাটা কত নাইস, দোপাট্টাটা সেরকম সুন্দর থাকবে, চমৎকারভাবে দোপাট্টাটার মধ্যে কাজ করা, মাশাআল্লাহ। এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। তো এই ড্রেসের প্রাইসটাও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকায়। অর্ডার সিস্টেম ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে হবে। তো প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।